আজকে আমি যে প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব, এই দুটো প্রোডাক্টস হচ্ছে মেয়েদের জন্য খুবই ইম্পর্টেন্ট আর খুবই গুরুত্বপূর্ণ। কেন বললাম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, সেটা ভিডিওটি পুরোটা দেখলেই আপনারা বুঝে যাবেন, কারণ এটা মেয়েদের প্রাইভেট পার্টসের জন্য এটা কিন্তু বানানো হয়েছে এই দুটা প্রোডাক্ট। আজকের এই ভিডিওটি সকল আপুদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। আশা করি আপনারা সকল আপুরা এই ভিডিওটি ফুল দেখবেন এবং আপনারা বিভিন্ন রকমের বিপদের সম্মুখীন হাত থেকে বেঁচে যাবেন। মহিলাদের প্রাইভেট পার্টস বলতে যেটা বুঝেছি সেটা হয়তো আপনারা বুঝে গেছেন, সেটা কিন্তু ওয়াশের জন্য আলাদা কিছু প্রোডাক্ট আছে যেটা আমরা অনেকে জানি না। অনেকে আমরা টয়লেট সোপ বা গোসল করার সময় যে সোপগুলো ইউজ করি সেটা প্রাইভেট পার্টসে ইউজ করে থাকি। এতে করে কিন্তু উপকারের চেয়ে ক্ষতি বেশি হচ্ছে। এটা আমরা অনেক মেয়েরা জানি না, অনেক ছোট ছোট মেয়েরাও কিন্তু এটা আমরা জানি না। এ কারণে আমরা যেসব ক্ষারযুক্ত যে বডি সোপগুলো থাকে সেগুলো প্রাইভেট পার্টস ইউজ করে ফেলি। এতে করে আমাদের যে ক্ষতিগুলো হয় সেগুলো আগে বলি, যেমন ওখানে র্যাশ বের হয়, চুলকায়, লাল হয়ে যায়, বা অনেক সময় ইনফেকশন হয় এবং জরায়ু ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে শুধুমাত্র ক্ষারযুক্ত সাবান ইউজের কারণে। সেহেতু আমাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত আর ডক্টরের সাথে কথা বলা উচিত যে ওখানে ইউজের জন্য আলাদা কিছু আছে কিনা। আপনি ডক্টরের কাছে গেলে আপনাদেরকে অবশ্যই হয় ভি ওয়াশ নাহলে pink lady secret soap দুটার মধ্যে একটা আপনাদেরকে সাজেস্ট করবে। এইবার বলবো এই দুটার কি কি কাজ বা কি কি উপকার করে। এই দুটা যদি ইউজ করা হয় তাহলে আপনার প্রাইভেট পার্টসে কালো দাগ দূর হবে, ইনফেকশন হবে না, জীবাণু দূর হবে, ব্যাড স্মেল দূর হবে এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনার প্রাইভেট পার্টসটা টাইটেনিং করবে, সব কিছু উপকার করবে কিন্তু এটা ওয়াশে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দিয়ে ওয়াশ করলে আপনাদের একদম 100% আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনাদের প্রাইভেট পার্টসে কোনো ক্ষতি হবে না। কারণ আমরা অনেকে ক্ষারযুক্ত সাবান ব্যবহার করে থাকি প্রাইভেট পার্টসে, এই কারণে কিন্তু অনেক রকমের সমস্যা হয়। অনেক skin dry skin, oily skin থাকে, অ্যালার্জেটিক স্কিন থাকে, অনেক রকমের ক্ষতি হয়। কিন্তু এই দুটা জিনিস যদি আপনারা প্রাইভেট পার্টসে ব্যবহার করেন, এতে করে আপনার প্রাইভেট পার্টস কোনো সময় ব্যাড স্মেল হবে না, কালো দাগ হবে না, সফট থাকবে, নরম থাকবে, টাইটেনিং থাকবে এবং পিঙ্ক থাকবে। আপনার প্রাইভেট পার্টস কালো হবে না, কালো থাকলেও কিন্তু কালো দাগ আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এবার আলোচনা করব এই দুটো প্রোডাক্ট কারা ইউজ করতে পারবে। এইটা 10 বছর বয়স থেকে শুরু করে আজীবন সকল মেয়েরা এটা ব্যবহার করতে পারবে, কারণ এটা অনেক সেফ একটি প্রোডাক্ট এবং কেমিক্যাল ফ্রি একটি প্রোডাক্ট। এটা কিন্তু অনেক সেন্সিটিভ স্কিনেও কিন্তু অ্যাপ্লাই করা যায়, শুধুমাত্র প্রাইভেট পার্টসের জন্য এটা বানানো হয়েছে। তো এটা ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি। এটা ব্যবহার করবেন হচ্ছে রাতের বেলা ঘুমানোর আগে মাস্ট, আর সকালবেলা ঘুম থেকে উঠে মাস্ট, এই দুইটা টাইমে অবশ্যই এটা ইউজ করবেন। এছাড়া যতবার আপনারা ওয়াশরুমে যাবেন ততবার ইউজ করতে পারেন চাইলে, কোনো সমস্যা নেই। এটা প্রচুর সেফ আর প্রচুর ভালো। এটা ইউজ করলে আপনাদের ব্যাড স্মেল হবে না, কালো দাগ হবে না, টাইটেনিং করবে, কালো দাগ থাকলে উঠে যাবে এবং অনেকে ফিশি স্মেল থাকে সেটাও কিন্তু চলে যাবে।
টোটালি ওটার কেয়ার করার জন্য এই দুটা প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট নিলেই যথেষ্ট। এটার মধ্যে একটা হচ্ছে ইন্ডিয়ান, একটা থাইল্যান্ডের। ভি ওয়াশটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, আর হচ্ছে pink lady secret soap সেটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। এই দুটাই প্রোডাক্ট অনেক ভালো, দুটার দামই প্রায় কাছাকাছি। দয়া করে আপনারা সকল আপুরা এটা ব্যবহার করে দেখবেন, এটা খুবই।